আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আজকে নিয়ে আসছি কিছু জর্জেট শিপনের ভিতরে আপনার কাজ করা, রোলেক্স সুতার কাজ করা, অনলি মাত্র ধামাকা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শাড়িগুলো আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে। তো আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন, এসে দেখে পছন্দ করে আপনাদের শাড়িটি নিয়ে যাবেন। আর কালারগুলো দেখেন, এই শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। নর্মালি কিনতে গেলে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পিওর শিফন জর্জেটের ভিতরে। আমরা দিচ্ছি আমাদের বাদল শাড়ি এবং বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে মাত্র বাইশ পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব মাত্র একশো টাকায়। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এটা দেখেন গর্জিয়াস লুকিংয়ের অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ আছে, কারুকার্যটা অল ওভার, পুরো শাড়িটা জুড়ে কাজ। এখানে আরো কালার আছে, মিষ্টি কালার আছে, পার্পেল আছে, কালো আছে, ব্লু আছে, আর অনেক কালার আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ কাজ করা। দেখেন আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসের প্রসঙ্গটা, ব্লাউজ পিস সহ কাজ এবং সফট জর্জেট, শিফন জর্জেটের ভিতরে পাকিস্তানি। তো আরও কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা নিতে চান অবশ্যই আমাদের অতি শীঘ্রই অর্ডার করে ফেলুন। আমরা ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ারে দিয়ে থাকি। তো অনেক সুন্দর শাড়িগুলো, মেরুন শাড়িটাও নিতে পারেন, যেহেতু এখন শীতকালীন বিয়ে শাদির আমেজ চলতেছে। তো যারা এই বিয়ে শাদী উপলক্ষ নিতে চান গিফটের জন্য নিতে পারেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, কাজ করা পাটি শাড়ি। নর্মালি কিনতে গেলে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।